66 ডিভিশনের 72 ব্রিগেডের অধীনে 34 বেঙ্গল পীরগঞ্জ আর্মি ক্যাম্প থেকে ক্যাম্প কমান্ডার মেজর রাশেদের নেতৃত্বে পীরগঞ্জ বাসস্ট্যান্ডে যানজট নিরসন ও চাঁদাবাজি বন্ধে বাংলাদেশ সেনাবাহিনীর চেকপোস্ট স্থাপন। মহাসড়কের ওভারব্রিজ এলাকায় সেনাবাহিনীর সদস্যরা এই চেকপোস্টের কার্যক্রম শুরু করেন। এই কার্যক্রম প্রতিদিন মহাসড়কের বিভিন্ন পয়েন্টে পরিচালিত হবে। পীরগঞ্জ বাসস্ট্যান্ডে ক্যাম্প কমান্ডারের নেতৃত্বে সেনা সদস্যরা দূরপাল্লার যাতায়াতগুলো যানবাহনগুলো তল্লাশির পাশাপাশি যাত্রীদের নিরাপদ যাত্রা নিশ্চিতে কাজ করছেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে ট্রাকে বা পিক আপে করে যাতায়াত করছেন। যৌথ বাহিনীর যে সচেতনমূলক যে দিক নির্দেশনা বা আলোচনা করছেন, এতে।